সারা দেশের মতো শরীয়তপুরেও নকলমুক্তভাবে শান্তিপূর্ণ পরিবেশে শুরু হয়েছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা। জেলার মোট তেত্রিশটি পরীক্ষা কেন্দ্রে ও আরও সতেরোটি ভেন্যুতে একযোগে সকাল দশটায় পরীক্ষা শুরু হয়। সকাল সাড়ে নয়টার মধ্যে পরীক্ষা কেন্দ্রগুলোতে প্রবেশ করে জেলার ছয় উপজেলার একশত তেত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসন খুঁজে নিয়ে নিজ নিজ আসনে বসে স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষায় অংশ নেন তারা। এ সময় শিক্ষার্থীদের অভিভাবকগণ উপস্থিত হলেও প্রশ্নপত্র প্রদানের আগেই কেন্দ্র ছেড়ে নির্দিষ্ট দূরত্বে অবস্থান নেন অভিভাবকগণ। কেন্দ্রে ও ভেন্যুতে দায়িত্ব পালন করছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ প্রশাসনের কর্মকর্তাগণ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ। নিরাপত্তায় প্রতিটি কেন্দ্রে মোতায়েন রয়েছে পুলিশ। শরীয়তপুরে এবছর মাধ্যমিক বিদ্যালয় থেকে নয় হাজার ছয়শো পঁয়ষট্টি জন, দাখিল মাদ্রাসা থেকে এক হাজার সাতশো উনসত্তর জন এবং ভোকেশনাল থেকে এক হাজার তিরাশি জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে।
Audio Jungle. Audio Jungle.